আর সভাপতি যেই কথাগুলো বললেন ওইগুলোই আমাদের পাথর জন্য যথেষ্ট কেননা ওনারা আমাদের দেশের কর্মদায় ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি ওনাদের কৃপা যদি না থাকত তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না বা দেশে থাকতাম না কোথায় থাকতাম আমরা যাবে বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি আমার পরে যে বক্তা উনি আসবেন আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন তারপরে এটাকে পরিসমাপ্তি ঘটাবেন বইলা আমি আমার কথা শেষ করলাম وما علينا إلا البلاق সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উইডা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার করি ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বজ মা ফেলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর ধরে আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকে এই আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা করে খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াশ করেই খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যে আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই। না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায় দিছে যে আমাকে এইভাবে করে খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সব প্রতিশ আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখেছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এইখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারও তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন না আপনারা এখন শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন বিদায় আমি আপনাদেরকে সময় দিব করতে আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিবো আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনে এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখব করছে গা ওই চার তারিখে রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম আমি তো জমি নিয়েছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম নামার পরে আমি সুলশিদার স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় চলতেছে আমার দেশের পয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিচার্জ চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবতো যে স্বপ্নে যে কাজ করা ফেলবে তো উঠা দেখছে নিয়ে দাঁড়ায় আছে যদি জিজ্ঞাসা করে হ্যান্ডকাপ বলে তুমি তো স্বপ্নে দেখতে ছিল না সংস্কার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি বিদায় তোমার হাতে হাত করে পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা এনে যুবকরা যদি না দাঁড়াইত আরো পঞ্চাশ বৎসরের ভিতরে কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি না আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে প্যান্টাগন চিনো তোমরা হ্যাঁ প্যান্টাগন তো চিনো না ঠিক না কোন কামড়ার প্যান্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এখানে আসবো কয়টা এখানে আটটার সময় জানছি আমি এখানে আসবো যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদা আমাকে কেউ নিয়ে আসতে পারত আমি জানছি আটটার সময় এখানে কিন্তু আমি এর আগে জানতেছিলাম উনি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাবো কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আমি আমরা আসতে হবে আমার আসার ইচ্ছা ছিল সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাব কিন্তু এতটুকু শোনাব যুবকদেরকে যৌবনের মূল্যায়ন কর কেননা তোমার উপরে আল্লাহ বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো এই এলাকায় বাড়ি আর গড়ার বিল্ডিং লেংটি পর্যন্ত থাকতো না লেংটি তোমাদের পায়ে হাত দিয়ে বলে যৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য রত্ন আল্লাহ পুরুষকে বলি পুরুষত্বের মূল্যায়ন করে বলি মাতৃত্বের মূল্যায়ন করে চলে যেতে হবে কালকে আল্লাহ বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বাপনে বাইচা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ার তেলের দাম বাড়ায় বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় মাঝে মাঝে শুকায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখে দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আছি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবো না এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরেশতা আসে প্রথম ফেরেশতা ধ্বনি দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অঙ্কতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেশতা একটা চিৎকার দিয়ে কানটাকে ফাটায় ফেলে সালাল ইস্তেহাল বড় ব্যস্ত ছিলা। আল্লাহ ডাকলেও আশা সুযোগ হইত আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত এই দেহটাকে দিছে কে দিছে দেহতা পূর্ণতা কে দিছে পৌলত নাচ পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পৌলত প্রতিবন্ধিত্ব দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করে ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো না নাই প্রতিমন্দি ওনার পরে ওনারা কি জানলে পূর্ণতা কে দিছে হাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কে দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেইলি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে তুমি কত শ্রম দিতা যুবক বল বলো কয় টাকা বেতন করতা কয়ে টাকা কামাই তা ডেইলি বলো শোনুম কতটুকু পিতা একশো গাদা দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করো মনে হয় চঞ্জন কর কে বাজেট দেয় করে আরে বলেন না জুড়ে ডেইলি ষোলো হাজার টাকার বাজেট আলো দেয় করে যদি চিতবার সাত চ্যাট করা দেয় আমাদেরকে যদি সাদ মেশিন দিয়ে চেক করতে হতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাদ চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বোঝা যেত আমাদের বিত্তশাধীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের একটি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিংসেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাইলে তো প্রতিদিন খাইতে না প্রতিদিন হাসপাতালে আজ পর্যন্ত তো আপনার না এই জন্যই তো আপনি বোঝেন না কয় টাকা লাগে এই জন্যই তো আপনি আর আমি চিন্তা করি না গ্রাম চেক করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা ভুলা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা ভুক্ত এই জন্য তোর অন্য এক জায়গায় বলছেন আফ হাসি কুমার নামাস তোর ধারণা কি তুই অনার্থক সৃষ্টি তো আর এক জায়গায় হাদিসের ভিতরে বলছেন আর তাই তো কাই না বিহাওয়ালা উহাসি এটা কি তোর ধারণা যে চোখ ফুটা দিলাম তুই সারাদিন দেখিস এটা অনার্থক আর হিসাব দিব না চোখকুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে 26 কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আতা ইতু কাইলা নিতঙ্গুবিহা বলাহু ফাসি

রাকিবুন আতি মা মিন কাওলি ইল্লা লাদাইহি রাকিবুন আতি বলে দুই চকিদার বসে રાખીছি অডিও চলতেছে 25 কোন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলতো অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি এত ডিলেট হবে আল্লাহ বলে আতা কাকলাম তুমাইসুবি এ রকম একটা বремя দিলাম যেটা দিয়ে তুমি ভাবন্ত বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না আতাই তুকা কালমান তাফাক্কালু বিহ ওয়ালা ইহাসিব আতাই তুকা ইয়াদান তাকুশি বিহা ওয়ালা ইহাসিব হাদিয়া কর্ম করো তুমি ভক্তছ তোমার হিসাব দেব না আতাই তুকা ইয়াদান তামসি বিহা ওয়ালা ইহাসিব ওটা পাউ দিলাম চলার জন্য তুমি হিসাব দিলে না আর কোনতা সগেরাফা কব্বর তো পলাও হাসেফ তুমি তো ছোটোই ছিল বড় তো আমি করলাম না তুমি বাপসা হিসাব দিব না কোনতা জাহি ফাফা অব্বই তো পলাও তুমি তো দুর্বল ছিল তোমাকে তো সুধামুক্ত দিলাম তুমি বাপ্সো হিসাব দিব না কোনতা জাহিরাফা আল্লাম তো পলাম হাসেফ তুমি তো অজ্ঞ ছিল তোমাকে শিক্ষা দিলাম

আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারে যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে চরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে ডাকে কে আরে বলেন না জুড়ে কে ডাকে কে ডাকে আল্লাহ আল্লাহকে যারটা চব্বিশ ঘন্টা শেষ করেন উনি আল্লাহ যার কাছে হায়াত তুমি আল্লাহ যার কাছে মৌত উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যাজ্জত করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালে ধনী বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকির আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওটাই তো ওই আল্লাহ শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি না দেখি এই মজমা এক করে যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজেও কেউ নাই নিরানব্বই নামে অর্থ দিচ্ছে প্রত্যেক আল্লাহ অফিসের সামনে তো পদবী লেখা থাকে এই কোষ্ঠানেও তো পদবী লেখা আছে পরিচয় কি সাথে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম লা দিয়া ইল্লাহ আল্লাহ নিজের পরিচয় কিসে আমি আল্লাহ কে বাবার মতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা ফালা নইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে শুধু এই এলাকায় বলতে বলতে ডুবছে ল্যান্ড আবহাওয়া কি কা আলাদা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জাগা চিনি দুই চোখে আমি একটা দেশ তো নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার সাতটা মহাদেশ দেখার শেষ আমার আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি না বাকি সব দেখা স্যার আল্লাহর দেখতে বেশি সময় লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশায় গেছে ওই জাতি চিনি যে যে এই ইসলাম ইসলাম দড়ায় এক रात्री কিভাবে সম্ভব এর অন্তগুণ তো বলছে গিতনা ফিল আসিয়া আসবাহনা ফিল হাফিয়া ঘুরতে করতে করতে ঘুমায় গেছে রা निश्चিন্তে সকালে উঠে দেখি হাফিয়া দুজোর ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকা এখনো মাটিটা বলতেছে পড়তেছে হইতে পারে এখান থেকে উঠা কেউ বাড়ি কেউ বসতে পারবে না এর আগে শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিয়েছে বেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা দহারি মাসি রুকাফি বাতনি আমার পিঠে চলমান অতি সত্তরটি আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে লৌলা সবাবা হুসা দুনিয়ার মানুষ তোমাদের ঈশ্বর দিলে কতটুকু দিবে আমি জানি দুনিয়ায় কতটুকু মানুষকে ঈশ্বর দেয় কতটুকু দিবে দুনিয়ার মানুষ যদি দুনিয়ার মানুষ যদি দিত তাহলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনো দিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে সড়ক নিয়ে এত টান বাহানা হতো না এত গড়াগড়ি হইত না এত দাম কষা কষি হইত না এত ছানি হতো না এত ফেটা ফেটি হতো না এত চিল্লা হতো না দুনিয়ার মানুষ কত দাম দিত দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস হাদিসা দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা বা খুসা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জা প্রতি মতো বায়ে বাইরে নিছে

আল্লাহ ডাকে তাৎপর্য তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলেনাকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক কুদ্দুস সালাম من محيط عزيز جبار متكبر الخالق <applause> البارئ المسخر الغفار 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 الرزاق فتاه العليم القابض الباسط القافض الرافع المؤسس المذل السميع المسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ <applause> المقيت الحسيب الجليل الكريم الرقي المجيد الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الاثقل وقيل القوي المتين العلي الحميد الموصي المغني المعيد المحيي المميت، الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد الباطل المقتدر المقدم الماكر الاول والاخر الظاهر والباطن، الوالي المتوالي البر التواب المنتقي العفو الروف مالك الملك ذا الجلال والاكرام. المقصد والجان والقلد والمبنی المانع الدار اللہ یا نور الحابی البدی والباقی الوارث والرشید السبور جل چلال و لنان بلکودر مالک اللہ نبوی باغ سن نبوی باغ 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 نبوی এই জন্যই এক আল্লাহওয়ালা কবর স্থানে বৈশাখ ছিল এক যুবক জিজ্ঞাস করছে বাবা তুই কবরস্থানে স্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বা কে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিটাই বই বাকে কে তুই লোকালয়ে কাজ যায়। তো বাবা বলতেছে কেন কানতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কি না তো বাবা বলতে ছিল চোখে দেখতেছে চোখে এই মানুষ গুলা যখন ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাক্তার কিন্তু কেউ মাপের জন্য হাত উঠে আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাক যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বলছে আমি বলি হালদি মুস্তাক ফেরতা তারপরে বাবা বলতেছিল বেটা সচতকে দেখতেসি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবার জানি জানিনা কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছি কি আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ কবরে যাওয়ার এই জন্য আস যুবক যৌবনের মূল্যায়ন পুরুষদেরকে বলতেছে পুরুষত্বের মূল্যায়ন না বলতেছে বলতেছি মা নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করে। মৌত কখন চেলা আসবে ওইখানে কোন পরিচয় যদি চলত একটা বলতেছি একটা তাহলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাদাই চলতে হ্যাঁ হ্যাঁ এইটটি নাইন থেকে প্রথম আমি মক্কা গেছি ফিফটি নাইনে নাইন নাইন থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদায় একবার না যতবার যেই কতবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবরস্থান যেটাকে ওলামারা জান্নাতুল মালদা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে

মুহাম্মদুর রাসূলুল্লাহ কে একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সুআল যারা বলে প্রথম সুআল কবরের মানরা পুকা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদাল্লাহ ওয়া আমরা আল্লাহ চিনতাম না হ্যাঁ আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পাইতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসর কয়তায় এক রাত্র যে তিরাশি বৎসর এত বড় মর্যাদা আমাদের কপালে জোটতো না আমরা তো মোহাম্মদ